ভিডিও চলবে না ভাইয়া।
কেন, কে বলছে?
হ্যাঁ,
আপনারটা চলবে না, না আইনে চলবে না?
ভিডিও চলবে না ভাইয়া এনে।
ও।
আজকে ত্রয়োদশ জাতীয়নির্বাচন, ভোট দিতে যাচ্ছি। ইনশাআল্লাহ সৎ এবং যোগ্য লোককেই ভোট দিব। আপনারাও চলে আসেন, আপনার প্রিয় প্রার্থী এবং যোগ্য লোককে ভোটটা দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। রাস্তাঘাট পুরোই ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই। তো নির্বাচনের জন্য কিছু অটো দিছে, দেখি তাদেরকে পাই কিনা।
উম, কি ভোট যাইবে না কাকু?
মনে হয় না পাওয়া যাবে, কাউরে আশেপাশে দেখতেছি না।
সাত সকালবেলায় মারি রয়েছেন।
নির্বাচন কেন্দ্রের গাড়ি পাইলাম না, তাই নিজেরাই অটো ঠিক করে ভোট দিতে যাচ্ছি। ভোট দিতে ভোট দিতেও এখন ক্লোজ হবে। যাই হোক, সমস্যা নাই, আমার ভোট আমি দিব। নির্বাচন কেন্দ্রে তো আমার যাইতেই হবে। তো যাচ্ছি, সবাই দোয়া করবেন যেন সুষ্ঠুভাবে ভোটটা দিয়ে আসতে পারি ইনশাআল্লাহ।
এ ভাইয়েরই কত আপনার? আপনার কাছে কেন, কে বলছে?
ভিডিও চলবে না ভাইয়া। হ্যাঁ,
আপনারটা চলবে না, না আইনে চলবে না?
ভিডিও চলবে না ভাইয়া এনে।
ও। কি অবস্থা?
আচ্ছা, ভালো আছো?